আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদ কিন্তু চলে আসছে, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকের ভিডিওটা খুব বেশি স্পেশাল, কারণ আজকে আমরা টোটাল চারটা মডেলের উপরে ঈদের একটা ধামাকা ডিসকাউন্ট এবং ঈদের একটা ধামাকা গিফট অফার আপনাদের জন্য নিয়ে আসছি। আজকের ভিডিওতে থাকবে ভি ফিফটি ফাইভ জি, থাকবে ভি ফিফটি লাইট, থাকবে ওয়াই টোয়েন্টি নাইন, থাকবে Y nineteen S pro. Total এই চারটা মডেলের উপরে থাকবে হাজার হাজার টাকা ডিসকাউন্ট, থাকবে দুর্দান্ত কিছু গিফট অফার। তো ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে আমি যেই মডেলটা দেখাবো সেটা হচ্ছে ভিভো ভি ফিফটি লাইট, এই ডিভাইসটা দেখাবো। আর এই ডিভাইসটা দেখানোর আগে আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে Accessories World, এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। বসুন্ধরা মার্কেটে আসবেন, বেসমেন্ট টুতে আসবেন, দোকান নাম্বার টুতে আসবেন, পেয়ে যাবেন ভিভোর এই নতুন নতুন ডিভাইসগুলো নতুন নতুন অফার সহকারে। তো বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে ভিভো ভি ফিফটি লাইটটা দেখাবো। ভি ফিফটি লাইটটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং লুকটা জোস একটা লুক দিছে, কনফিগারেশনটাও দিয়েছে দারুণ। এটা দুইটা কালারে আপনি বাংলাদেশ মার্কেটে পাবেন ফিফটি লাইটটা, একটা হচ্ছে টাইটানিয়াম গোল্ড কালার আর একটা হচ্ছে ফ্যান্টম ব্ল্যাক। বেসিক্যালি এই দুইটা কালারই বাংলাদেশে আপনি পেয়ে যাচ্ছেন। এই ফোনটার সবচেয়ে মূল যেই আকর্ষণ সেটা হচ্ছে এটাতে পাচ্ছেন ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন। ভাইয়া তিরিশ বত্রিশ হাজার টাকা একটা ফোনের মধ্যে ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, নব্বই ওয়াটের চার্জার, সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্সের ক্যামেরা, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, পাশাপাশি অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং যেটা হচ্ছে একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশের সহকারে পাচ্ছেন। এই ফোনটা পাচ্ছেন আইপি সিক্সটি ফাইভ ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট, মোটামুটি পানির মধ্যে পড়ে গেলে দুই তিন মিনিটে এই ফোনটা কোনো প্রকার ওয়াটার ড্যামেজ হবে না। ভি ফিফটি লাইট এই ফোনটা বেসিক্যালি দুইটা ভেরিয়েন্টে আপনি আমাদের বাংলাদেশ মার্কেটে পাচ্ছেন। একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনি একটু সংক্ষেপে কনফিগারেশনটা দেখলেই বুঝতে পারবেন যে ভি ফিফটি লাইটটা কি মানের একটা কনফিগারেশন দিচ্ছে এই তিরিশ বত্রিশ হাজার টাকা একটা বাজেটের মধ্যে। যাই হোক, যারা এই ফোনটা আমাদের এখান থেকে অফিসিয়াল ফুল প্রাইজের সাথে কিনবেন, যেমন আট দুইশো ছাপ্পান্ন জিবিটা বত্রিশ হাজার নয়শো নিরানব্বই অথবা আট একশো আঠাশ জিবিটা উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই অফিসিয়াল প্রাইজের সাথে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে পাবেন এটার সাথে পাঁচ পাঁচটা প্রিমিয়াম গিফট। পাঁচ পাঁচটা প্রিমিয়াম গিফটের মধ্যে থাকতেছে নোকিয়ার একটা একশো ছয় মডেল অথবা একশো পাঁচ মডেলের বাটন ফোন, এই যে একশো ছয় মডেল অথবা একশো পাঁচ মডেল, এই দুইটা বাটন ফোনের মধ্যে আপনি যে কোনো একটা বাটন ফোন চয়েস করে নিতে পারবেন। পাশাপাশি পাবেন একটা স্মার্ট ওয়াচ, এই ফিট প্রো ব্র্যান্ডের একটা এক্সক্লুসিভ স্মার্ট ওয়াচ পাবেন, পাবেন আলট্রা পডস প্রোর একটা এয়ারপডস, পাবেন লেনোভো ব্র্যান্ডের একটা নিক ব্যান্ড, পাবেন পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন। এই টোটাল পাঁচটা গিফট আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে পাচ্ছেন আপনি অফিসিয়াল ফুল প্রাইজের সাথে। আর ভিভো কোম্পানির তরফ থেকে থাকবে এই যে প্রিমিয়াম একটা লটারি অফার, যেটা হচ্ছে আপনার এই ঈদুল আজহা উপলক্ষে ভিভো কোম্পানির তরফ থেকে দিচ্ছে। প্রথম গিফট হচ্ছে ফ্রিজ, দ্বিতীয় গিফট হচ্ছে এসি, তৃতীয় গিফট হচ্ছে আপনার এই যে এয়ারবাডস, এবং পঞ্চম গিফট হচ্ছে আপনার নিকব্যান্ড। এবং এটাতে আপনি নিশ্চিত গিফট হিসেবে, সর্বনিম্ন গিফট হিসেবে পাবেন হচ্ছে এয়ারবাডস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে, আর বি টেনের নিকব্যান্ডটা পাবেন হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির সাথে। এই দুইটা গিফট হচ্ছে সবচাইতে একদম লাস্ট গিফট, এই দুইটা হচ্ছে নিশ্চিত পাবেনই পাবেন। যদি আপনি এসি, ফ্রিজ এগুলো না পান সেক্ষেত্রে এই দুইটা নিশ্চিত থাকবেই থাকবে। আর যারা হচ্ছে আমাদের এই শপের পাঁচটা গিফট নিতে না চান, যেমন Nokia button phone, smart watch, earbuds, neckband, এগুলো যদি না নেন, এই ভি ফিফটি লাইটের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে পাবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা রাখবো আট দুশো ছাপ্পান্ন। আর আট একশো আঠাইশে পাবেন আঠারোশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাইশ হাজার দুইশো টাকা রাখবো আট জিবি একশো আঠাইশ জিবি। সেক্ষেত্রে ভিভো কোম্পানির যে এল এইটিন এয়ারবাসটা রয়েছে বা যে লটারি অফারটা রয়েছে, এটা কিন্তু আপনারা নিশ্চিত পাবেনই পাবেন এই দুই হাজার টাকা ডিসকাউন্টের পরেও। তো বন্ধুরা, এরপরে আমি আপনাদের জন্য যে ডিভাইসটা দেখাবো এটাও কিন্তু চমৎকার একটা কনফিগারেশনের ফোন, সেটা হচ্ছে Vivo Y twenty nine. Y twenty nine ফোনটা আমার পার্সোনালি খুবই খুবই পছন্দ, কারণ এই ফোনটার সাথে কোম্পানি থেকে অ্যারাউন্ড বিশ হাজার টাকা বাজেটের মধ্যে ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি দিচ্ছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভ এর প্রসেসর দিচ্ছে, হান্ড্রেড টোয়েন্টি হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দিচ্ছে, অ্যান্টি ড্রপ ডিজাইন দিচ্ছে। ফোনটা হাত থেকে সচরাচর পাঁচ ফিট সাত ফিট উপর থেকে যদি মাটিতে পড়ে কিচ্ছু হবে না। এবং এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট। পানির মধ্যে দুই এক মিনিট থাকলে এই ফোনটা আলহামদুলিল্লাহ কিচ্ছু হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা একটা জিনিস দেখতে পারেন সরাসরি, এই যে আমার ভিডিও দেখে দেখেন, আইসা ওয়াই টোয়েন্টি নাইন প্রোডাক্টটা ভাইরা পারচেস করে নিচ্ছে। ব্যাক সাইডে এই যে ওয়াই টোয়েন্টি নাইন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই এই ভাইয়েরা আমাদের এই শোরুম থেকে নিচ্ছে। এটা আমার ভিডিও দেখে আসছিল এবং এই অফার সহকারেই ওনারা নিচ্ছে। তো ভিউয়ার্স, ওয়াই টোয়েন্টি নাইন এই ডিভাইসটা বেসিক্যালি বাংলাদেশ মার্কেটে আপনারা তিনটা ভেরিয়েন্টে পাবেন। তিনটা ভেরিয়েন্ট হচ্ছে, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটা উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি যেটা একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই এই অফিসিয়াল প্রাইসের সাথে যারা এই ডিভাইসটা আমাদের এখান থেকে পারচেস করবেন ওয়াই টোয়েন্টি নাইনটা, তারা এটার সাথে আমাদের শোরুম থেকে ভেরিয়েন্ট ওয়াইজ আলাদা আলাদা গিফট পাবেন। যেমন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে এটার অফিসিয়াল তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, একটা একশো পাঁচ মডেল অথবা একশো ছয় মডেল, দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন পাবেন। পাশাপাশি এটার সাথে আরো তিনটা গিফট পাবেন, একটা ইয়ারবাডস পাবেন, একটা নিকব্যান্ড পাবেন, একটা পি ফর্টি সেভেন হেডফোন পাবেন। অর্থাৎ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে আপনি চার চারটা গিফট পাচ্ছেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। আর যারা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটা নেবেন ওটা হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ওইটার সাথে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন। নোকিয়ার বাটন ফোনের পরে থাকবে একটা স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটা আপনি দুশো ছাপ্পান্ন জিবির সাথেও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার এই তিনটা থেকে যে কোনো একটা নিতে হবে।
আর আট একশো আঠাশের সাথে নোকিয়া বাটন ফোন পাবেন, স্মার্ট ওয়াচ পাবেন, পাশাপাশি এখান থেকে যে কোনো একটা এয়ারবাডসও আপনি চয়েস করে নিতে পারবেন বা নিকব্যান্ডও নিতে পারবেন। আর যারা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবিটা নেবেন, ছয় জিবি একশো আঠাশ জিবির অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভাইয়া উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি দিতেছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিতেছে, পাশাপাশি এটাতে আপনি স্ন্যাপড্রাগনের প্রসেসর পাইতেছেন, হান্ড্রেড টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট পাইতেছেন, এয়ার ব্লাস্টার পাইতেছেন। এই ফোনটা আপনি রিমোট হিসেবে ব্যবহার করতে পারবেন। যারা উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেবেন তারাও নোকিয়ার একটা বাটন ফোন পাবেন একদম ফ্রি। নোকিয়ার বাটন ফোনের পরে হচ্ছে আপনি এখান থেকে যে কোনো দুইটা এয়ারবাডস বা নিকব্যান্ড আপনি চয়েস করে নিতে পারবেন। এই তিনটার মধ্যে যে কোনো দুইটা আপনি চয়েস করে নিতে পারবেন। আর যারা হচ্ছে ডিসকাউন্টে নেবেন, ওয়াই টোয়েন্টি নাইন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে পাবেন পনেরোশো টাকা ডিসকাউন্ট। পনেরোশো টাকা ডিসকাউন্ট করে রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। সেক্ষেত্রে আমাদের দোকানের গিফটগুলো বাদ যাবে, এটার সাথে কিন্তু কোম্পানি থেকে আবার একটা গিফট পাবেন লটারির মাধ্যমে। এই লটারিটা পাবেন A C, fridge, earbuds, neckband, smart watch, এই যে এই গিফট, যে কোনো একটা গিফট নিশ্চিত আপনি লটারিতে পাবেনই পাবেন। লটারি অফারটা কিন্তু থাকবে চান রাত পর্যন্ত, ঈদুল আজহার চান রাত পর্যন্ত আপনি লটারি অফারটা পাচ্ছেন। সেক্ষেত্রে সর্বনিম্ন গিফট হচ্ছে রিরোর ভাউচার, সর্বোচ্চ gift A C, fridge, smart watch, earbuds, যে কোনো একটা আপনি পাবেনই পাবেন। এটা কিন্তু ডিসকাউন্টের সাথেও পাবেন, ফুল গিফটের সাথেও পাবেন। আর আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM Y twenty nine যারা নেবেন তারা ডিসকাউন্ট পাবেন হচ্ছে তেরোশো টাকা। তেরোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বিশ হাজার সাতশো টাকা রাখবো। বিশ হাজার সাতশো টাকা হলে আপনি আট জিবি একশো আঠাশ জিবি ওয়াই টোয়েন্টি নাইনটা নিতে পারবেন। আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবিতে পাবেন আপনারা তেরোশো বারোশো টাকা ডিসকাউন্ট। বারোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র আঠারো হাজার আটশো টাকা রাখবো। মাত্র আঠারো হাজার আটশো টাকা হলে আপনি ওয়াই টোয়েন্টি নাইন ডিভাইসটা আমাদের Accessories World থেকে নিতে পারতেছেন বন্ধুরা। আর এই আঠারো হাজার আটশো টাকার সাথেও কিন্তু আপনারা এল এইটিনের এয়ারবাডস, স্মার্ট ওয়াচ, নিক ব্যান্ড এবং এই লটারি যে অফারটা আছে এটা কিন্তু আপনারা নিশ্চিত পাবেনই পাবেন। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে হচ্ছে আপনার গিফটগুলো না নিলে বারোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ছয় একশো আঠাইশে তেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আট একশো আঠাইশে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম স্টোরেজের মধ্যে ভিভো ওয়াই টোয়েন্টি নাইনের মধ্যে। আর এই সুন্দর অফার সহকারে যারা এই প্রোডাক্টগুলো সরাসরি আমাদের দোকানে আইসা নিতে চান তারা আসতে পারেন ঢাকা কারণ বাজার, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। আর যারা সরাসরি আসতে না পারবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কানেক্ট করবেন, সরাসরি ভিডিও কল আমাদের দোকান দেখবেন, গিফট দেখবেন, প্রোডাক্ট দেখবেন। যদি আপনার ট্রাস্টেড মনে হয় পাঁচশো দশ টাকা পেমেন্ট করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার জেলা শহরে আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব। কুরিয়ার থেকে আপনি বাকি টাকা প্রোডাক্ট দেওয়ার আগে বাকি টাকা প্রোডাক্ট দেখে আপনি পেমেন্ট করা রিসিভ করে নিতে পারবেন বন্ধুরা।
তো এখন আপনাদের জন্য যেটা দেখাবো আমি, এটাও কিন্তু মার্কেটের সবচাইতে আগুন মডেল, একদম ওয়াই নাইনটিন এস প্রো, যেটা একদম নতুন লঞ্চ করেছে, মাত্র এক সপ্তাহ হয়েছে ওয়াই নাইনটিন এস প্রোটা লঞ্চ করেছে। এই ওয়াই নাইনটিন এস প্রোটা হচ্ছে তিনটা কালারে পাবেন আপনারা, দুইটা ভেরিয়েন্টে পাবেন। একটা হচ্ছে পার্ল সিলভার কালার, একটা হচ্ছে ডায়মন্ড ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে এই ব্লু কালার। এই তিনটা কালারই আপনি ওয়াই নাইনটিন এস প্রো আমাদের এখানে পেয়ে যাবেন। ওয়াই নাইনটিন এস প্রোটাতে কিন্তু পুরো লেভেলের কনফিগারেশন দেওয়া আছে। এটাতে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন ভাইয়া, চোদ্দ পনেরো হাজার টাকা বাজেটের একটা ফোনে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি দিচ্ছে ভিভো কোম্পানি। পাশাপাশি চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে। পাশাপাশি এই ফোনটাতে অ্যান্ড্রয়েডের ফিফটিন পাচ্ছেন, এআই টেকনোলজি পাচ্ছেন ক্যামেরার মধ্যে, এআই যত ফিচার্স আছে সকল ফিচার্স গুলো পেয়ে যাবেন। এটাতে নাইনটি হার্টজের ডিসপ্লে রিফ্রেশ রেট পাচ্ছেন, এটাতে ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন। এই ফোনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন ভাইয়া, এখানে পঞ্চাশ মেগাপিক্সেল একদম দেওয়া আছে, যেটা অন্য অন্য ব্র্যান্ড এই বাজেটে আপনাকে তেরো মেগাপিক্সেল, বত্রিশ মেগাপিক্সেল দিচ্ছে, সেখানে ভিভো আপনাকে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে চোদ্দ হাজার থেকে পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে। এই ডিভাইসটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর চার জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। যারা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে ওয়াই নাইনটিন এসটা আমাদের এখান থেকে নেবেন, তারা হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা অথবা চোদ্দ পনেরো হাজার চারশো নিরানব্বই টাকার সাথে Accessories World থেকে পাবেন দারুণ কিছু গিফট। যেমন ছয় একশো আঠাইশের সাথে পাবেন নোকিয়ার একটা বাটন ফোন। যদি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে ওয়াই নাইনটিন এস প্রো কিনেন, সাথে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন একদম ফ্রি। আর যারা হচ্ছে নোকিয়া বাটন ফোন নিতে না চান, ছয় একশো আঠাইশের সাথে নিতে পারবেন একটা স্মার্ট ওয়াচ, নিতে পারবেন একটা এয়ারপডস, নিতে পারবেন একটা লেনোভো নিকব্যান্ড। অর্থাৎ এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে যে কোনো দুইটা পাবেন, পাশাপাশি স্মার্ট ওয়াচ পাবেন। আর যারা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবিটা নেবেন পনেরো হাজার চারশো নিরানব্বই টাকার মাধ্যমে, তারা এটার সাথে গিফট পাবেন একটা স্মার্ট ওয়াচ। আর স্মার্ট ওয়াচের পাশাপাশি পাবেন এয়ারবাডস অথবা নিকব্যান্ড অথবা গেমিং হেডফোন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পাবেন স্মার্ট ওয়াচের সাথে। তো যারা হচ্ছে ডিসকাউন্টে নিতে চান, ওয়াই নাইনটিন এস প্রোতে ছয় জিবি একশো আঠাশ জিবিতে আমাদের এই দোকানের গিফটগুলো না নিলে নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন। নয়শো টাকা ডিসকাউন্ট করে নাইনটিন এস প্রোটা ছয় একশো আঠাশটা রাখবো মাত্র ষোলো হাজার একশো টাকা। আর চার জিবি একশো আঠাশ জিবিতে আপনি আটশো টাকা ডিসকাউন্ট পাবেন, আটশো টাকা ডিসকাউন্ট করে মাত্র চোদ্দ হাজার সাতশো টাকা রাখবো। চোদ্দ হাজার সাতশো টাকা হলে আপনি ওয়াই নাইনটিন এস প্রো আমাদের Accessories World থেকে অফিসিয়াল অথেন্টিক ইনঅ্যাক্টিভ ডিভাইসটা নিতে পারতেছেন বন্ধুরা। পাশাপাশি ভিভো কোম্পানির যে লটারি অফারটা আছে, এটা কিন্তু আপনি পাচ্ছেন নাইনটিন এস প্রোর সাথেও পাবেন। এটা এখান থেকে আপনি ফোনের আইএমইআই নাম্বার, আপনার নাম্বার, নাম দিয়ে লটারিটা করা হবে গুগল লিঙ্কের মাধ্যমে। সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনি লটারিতে কোনটা পাইছেন। এসি, ফ্রিজ, Smart watch, earbuds, neck band, যে কোনো একটা গিফট নিশ্চিত থাকবেই থাকবে। সর্বনিম্ন গিফট হচ্ছে রিরোর তিনশো টাকার ভাউচার, এটা আপনি নিশ্চিত পাবেনই পাবেন। তো যারা এই ডিসকাউন্ট নিতে চান তারাও এই লটারিটা পাবেন, যারা ফুল গিফট সহকারে নিতে চান তারাও এই লটারি অফারটা কিন্তু আমাদের এই শোরুম থেকে পাবেনই পাবেন। তো সর্বশেষ লাস্ট যে প্রোডাক্টটা আমি দেখাবো সেটা হচ্ছে ভিভোর best flagship device Vivo V fifty five G. Vivo V fifty five জিটা কিন্তু ভাইয়া দারুণ একটা কনফিগারেশনের ফোন, যেটা অফিসিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন। এটা হচ্ছে ফোর ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, চারিদিক থেকে কার্ভ হবে এটা ডিসপ্লেটা। এটাতে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন, তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের জাইসের ক্যামেরা পাচ্ছেন। এখানে দেখেন জাইস লেখা আছে, জাইস মানে হচ্ছে প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন। এই ফোনটা হচ্ছে আপনার তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, সেলফিতেও আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরাটা পাচ্ছেন। এই ফোনটাতে আপনি স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন সেভেন জেন থ্রি, এবং এটা কিন্তু তিরিশ মিনিট পর্যন্ত পানির নিচে চুবায়া চুবায়া ইউজ করতে পারবেন, কারণ এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা phone. Vivo V fifty five G বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অফিসিয়াল প্রাইসটা হচ্ছে মাত্র বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে ভি ফিফটি ফাইভ জিটা আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পারচেস করবেন, এটার সাথে পাবেন আনলিমিটেড গিফট। আনলিমিটেড গিফট মানে হচ্ছে এটার সাথে আপনি পাচ্ছেন দুই দুইটা নোকিয়ার বাটন ফোন, একটা একশো পাঁচ মডেল পাবেন, একটা একশো ছয় মডেল পাবেন, দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন, পাশাপাশি দুইটা স্মার্ট ওয়াচ পাবেন। দুইটা স্মার্ট ওয়াচের পরে পাবেন একটা এয়ারবাডস, পাবেন একটা লেনোভো নেকব্যান্ড, পাবেন একটা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন। বস্তা ভইরা আপনি গিফট নিতে পারবেন Vivo V fifty five G যদি আপনি অফিসিয়াল ফুল প্রাইসের সাথে নেন। আর যদি আমাদের শপের গিফটগুলো না নেন সেক্ষেত্রে আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ভিভো ভি ফিফটি ফাইভ জির সাথে। চার হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র উনষাট হাজার টাকা রাখবো। আর উনষাট হাজার টাকার সাথে ভিভো কোম্পানি থেকে আপনি পাঁচ হাজার টাকা মূল্যের একটা স্মার্ট ওয়াচ পাবেন। এটা হচ্ছে নিশ্চিত গিফট। ভি ফিফটি ফাইভ জির সাথে নিশ্চিত গিফট হচ্ছে আপনার এই স্মার্ট ওয়াচ। আর এই স্মার্ট ওয়াচটা হচ্ছে সর্বনিম্ন গিফট। এরপরে লটারিতে আপনি পেতে পারেন এসি, ফ্রিজ, পেতে পারেন আপনি এয়ারবাডস, নিকব্যান্ড। সর্বনিম্ন গিফট হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ। আর এটা হচ্ছে আপনি যদি ডিসকাউন্ট নেন চার হাজার টাকা সেক্ষেত্রেও পাবেন, যদি ফুল গিফট সহকারে নেন সেক্ষেত্রেও পাবেন। তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। শেষ করার আগে আরো কিছু অফার আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, পুরনো ফোনের বক্স চার্জার নিয়ে চলে আসবেন, এক্সচেঞ্জ করে নতুন ফোনগুলো আপনি এখান থেকে পারচেজ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে রয়েছে ইএমআই সুবিধা। আপনার হাতে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আমরা এখান থেকে ইএমআই করে আপনাকে প্রোডাক্টটা দিতে পারবো। আমরা বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাটাও কিন্তু আপনাদের জন্য রাখছি। তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।